একদম নতুন একটা টু পিসের টপ সেট আসছে, এটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাবেন। শুরুতেই আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ এখানে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে, এখানে ফিতা আছে, ঠিক আছে। আপনার থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত পড়তে পারবেন। কাপড়টা থাকবে অরিজিনাল থাই জর্জেটের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
অনলি পাঁচশো টাকা।
মানে থাই জর্জেটের টু পিস নর্মালি অন্যান্য শোরুম থেকে হোলসেল ছয়শো নিতে হবে, বাট এখানে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
বডি থার্টি থেকে ফর্টি টু। এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, টোটাল ছয়টা কালার।
জি, এটা ছয় টাকা।
আচ্ছা, টোটাল ছয়টা কালার কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা কলিজা কালার, এটা থাকবে ভাঙ্গি কালার। কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।